বিরতির পর স্বাগত। আরজিকর ঘটনা রেশ কাটতে না কাটতে আবারও মমতার রাজ্যে ধর্ষণের পর খুনের ঘটনা কিন্তু আবারও উঠে এলো। মমতার রাজ্যে ফের নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ। ঘটনা দক্ষিণ 24 পরগনায়। মমতার পুলিশকে ঝাঁটাপেটা করলেন এবার গ্রামবাসীরা। পুলিশ ক্যাম্পে আগুন ধরিয়ে দেয়, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশ ক্যাম্পে আগুন ধরিয়ে দেওয়া হয়। দেবী পক্ষের সূচনা হয়ে গেছে, কিন্তু তারই মধ্যে আবারও কিন্তু বাংলা থেকে রীতিমতো উদ্বিগ্ন বিভিন্ন ছবি, বিভিন্ন খবর উঠে আসছে যে এবার নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, এমনটাই অভিযোগ। তবে কি বাংলায় সুরক্ষিত নয় মহিলারা? প্রশ্ন কিন্তু বারবার উঠতে শুরু করেছে। দক্ষিণ 24 পরগনায় চরম উত্তেজনা বিরাজ করছে। আরজিকর কাণ্ডে যখন শুধুমাত্র দেশ নয় গোটা বিশ্ব উত্তাল, সেই আরজিকর কাণ্ডের পর পরে অর্থাৎ রেশ কাটতে না কাটতে আবারও কিন্তু মমতার রাজ্যে ফের নাবালিকা ধর্ষণ করে খুনের অভিযোগ উঠল। সে বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের কি বক্তব্য প্রথমেই শোনাচ্ছি।
রাতে বাড়ি ফেরেনি মেয়ে, অভিযোগ জানতে গেলে নেয়নি পুলিশ, দাবি স্থানীয়দের। প্রতিবাদে রাস্তায় পথ অবরোধে স্থানীয়রা।
দেখুন, এই তো মুখ্যমন্ত্রীর নির্দেশেই এটা করেছে পুলিশ, অভিযোগ নেয়নি, কারণ মুখ্যমন্ত্রী বলেছিল আপনারা সহজে এফআইআর নেবেন না। তো আজকে দেবী পক্ষের মধ্যে আমার ঘরের দুর্গার সাথে এভাবে রেপ হচ্ছে এবং আমাদের কাছে যে এখনো পর্যন্ত যা খবর পাচ্ছি আমরা, যে ওখানে পরিস্থিতি অত্যন্ত অগ্নিগর্ভ হয়ে উঠেছে। মানুষ এই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যে বিক্ষোভ দেখাচ্ছে, এই বিক্ষোভটা শুধু পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নয়, এটা হচ্ছে পুরো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিক্ষোভ। মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে লিটারালি রাজ্যটাকে সামলাতে পারছেন না। এই সরকারের যাওয়া উচিত, বাংলার মানুষের মঙ্গলের জন্য যাওয়া উচিত, নচেত বাংলার মানুষের ভবিষ্যৎ কিন্তু খুব অন্ধকারের দিকে যাচ্ছে। আমাদের ঘরের মেয়েদের যদি মান সম্মান ইজ্জত না থাকে, কোন দুর্গার পুজো করবো আমরা? কাকে নিয়ে উৎসবে মাতবো? মুখ্যমন্ত্রীর কথা মতো বাড়ির মেয়েরা সুরক্ষিত থাকছে না, তুলে নিয়ে গিয়ে তাদেরকে ধর্ষণ করা হচ্ছে।
হসপিটাল থেকে বস্তি কোথাও কেউ সুরক্ষিত নেই। কি অবস্থা রাজ্যের আইন?
গোটা বাংলাটাই অসুরক্ষিত, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছে এই গুন্ডা, বদমাশ, মাতাল এবং রেপিস্ট, তাদের মুখ্যমন্ত্রী, সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী নয়।
আপনারা শুনলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের বক্তব্য। রীতিমতো তিনি বললেন যে মমতার রাজ্যে মেয়েরা সুরক্ষিত নয়, নিরাপদ নয়, যার জন্য এই ধরনের ঘটনা বারবার উঠে আসছে। আমি বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বিজেপির মুখপাত্র, বাংলা বিজেপির মুখপাত্র কেয়া ঘোষ। প্রথমেই আপনার থেকে একটা প্রশ্ন করব যে দেবী পক্ষের সূচনা হয়ে গেছে ইতিমধ্যেই, সাজো সাজো রব গোটা বাংলা জুড়ে, কিন্তু তারই মধ্যেই দেবী পক্ষের সূচনার পরেও দেখা যাচ্ছে নারীদের উপর নির্যাতন এবং মমতার রাজ্য থেকে বারবার এই ধরনের অভিযোগ উঠে আসে। কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, কাগজে কলমে দেবীপক্ষ শুরু হলেও পশ্চিমবঙ্গে কৃষ্ণপক্ষই চলছে এবং এই কৃষ্ণপক্ষ প্রথমে বাম আমলের 34 বছর, মমতার আমলের এই গত 12 বছর, এই কৃষ্ণপক্ষ বাংলার উপরে অমাবস্যাটা ছেয়ে রয়েছে। আমরা দেখেছি যে আপনারা জানেন আরজিকর কাণ্ডে অভয়ার সেই বর্বরোচিত ধর্ষণ এবং খুন, এবং সেই সময়তেও কিন্তু 5 দিনে প্রায় 10 জন, সারা বাংলায় 10 জন মহিলাকে তাদের ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে। প্রায় হিসেব করে দেখা গেছে 15 দিনে 25 জন মহিলার কোথাও তাদের শ্লীলতাহানি হয়েছে, কোথাও ধর্ষণ হয়েছে, এগুলো হয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে বাংলার মেয়ের আমলেই কিন্তু বাংলার মেয়েরা সুরক্ষিত নন, নিরাপদ নন। আজকের এই জয়নগরের ঘটনাটা এটা আরো একবার প্রমাণ করলো।
একদমই, ইতিমধ্যেই ক্যাম্পে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, তো সে বিষয়টা কিভাবে দেখছেন আপনি? পুলিশের ক্যাম্পে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
দেখুন, মানুষের এগুলো ক্ষোভ, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ পুঞ্জীভূত হয়েছে। আমরা অবশ্যই এইরকম ভাবে আইন নিজের হাতে তুলে নেওয়াকে ভারতীয় জনতা পার্টি সমর্থন করেন না, কিন্তু মানুষ তাদের যে ক্ষোভ, কারণ পুলিশ প্রশাসন তারা নিরাপত্তা দিতে ব্যর্থ। আমরা সেটা হাঁসখালি থেকে সন্দেশখালি সর্বত্রই দেখেছি যে কিভাবে পুলিশ কার্যত শাসক দলের হয়ে তারা ক্যাডারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। সেই তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ তারা দেখিয়েছেন, এটাতে আমরা আগেও দেখেছি দেখুন। এবং পুলিশ যখন সাধারণ মানুষের বাড়িতে ঢুকে তাদের অত্যাচার করে, তখনও তো আমরা দেখেছি না এইরকম। আপনার মনে আপনাকে এই দক্ষিণ 24 পরগনার একটা ঘটনার কথা বলে দিই। গত বছর একজন তৃণমূলের নেতা, তাকে তাদেরই মানে অন্তর্কলহের জন্য তাকে গুলিবিদ্ধ হতে হয়। তার প্রতিবাদে সাধারণ মানুষ জেলিয়াখালী তাদের বাড়িতে পুরো বাড়িকে বাড়ি তাদের পুড়িয়ে দেওয়া হয়। সাধারণ মানুষের বাড়ি যখন পোড়ানো হচ্ছে পুলিশ নীরব দর্শক। আর আজকে তো পুলিশ নিজেকেই তারা মানে কি বলবো, তাদের নিজেদেরই নিরাপত্তা দিতে ব্যর্থ। তারা রাজ্যের মানুষকে কিভাবে নিরাপত্তা দেবেন? এইরকম অপদার্থ পুলিশ মন্ত্রী যার নাম মমতা ব্যানার্জি, তাকে অবিলম্বে পদত্যাগ করা উচিত, কারণ তিনি রাজ্যের মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ, রাজ্যের মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ, নিজের পুলিশ কর্মীরা নিজেরাই নিরাপত্তা নিজেদের দিতে ব্যর্থ।
একদমই। কেলে আমরা কিছুদিন আগেও দেখেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিধানসভায় ধর্ষণ কাণ্ডে যারা যুক্ত রয়েছে অভিযুক্ত, তাদেরকে কঠোর শাস্তি দেওয়ার জন্য বিল আনেন এবং সেই বিলকে আপনারা সমর্থন করেছেন, কিন্তু তারপরেও এই ধরনের ধর্ষণ কাণ্ড বারবার উঠে আসছে, কি বলবেন?
দেখুন, এই বিলটা উনি এনেছেন, ওই একটা ইংরেজিতে খুব সুন্দর কথা আছে, প্লেইং টু the gallery. আপনি যদি নতুন ভারতীয় ন্যায় সংহিতা বা বিএনএসএস এর আপনি ধারাগুলি দেখেন, সেখানে ইতিমধ্যেই বিধান দেওয়া আছে, ধারা দেওয়া আছে যে যারা আপনার এই মানে নাবালকের ক্ষেত্রে, নাবালিকার ক্ষেত্রে ধর্ষণ বা খুন, তাদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ ফাঁসির সাজা। এইটা কিন্তু ইতিমধ্যেই দেওয়া আছে। তো উনি নতুন কিছু করছেন না, উনি যেটা করেছেন প্লেইং টু the gallery. কিন্তু আমরা দায়িত্বশীল বিরোধী হিসেবে সমর্থনও জানিয়েছি, কারণ আমরাও চাই যে বিচার হোক, বিচার পাক। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এটা যখন বলেছেন, একবারও বললেন না যে কেন্দ্রীয় সরকারের সুপারিশ অনুযায়ী 23টা যে ফাস্ট ট্র্যাক কোর্ট হওয়ার কথা ছিল পক্সোর, সেই কোর্টগুলো কেন হয়নি? পরবর্তীকালে যখন 7টা বলার কথা ছিল, তার মধ্যে থেকে 11টা বলার কথা ছিল, দেওয়া হয়েছিল, তখন তার মধ্যে থেকে মাত্র 5টা ফাস্ট ট্র্যাক আদালত হয়েছে। অর্থাৎ একদিকে যেরকম উনি বলছেন যে আমি চাই ধর্ষকরা সাজা পাক, আবার অন্যদিকে এই মমতা ব্যানার্জি সেই টালা থানার যে গ্রেপ্তার হওয়া ওসি, তথ্য প্রমাণ লোপাটের অভিযুক্ত যে ওসি, তাকে কেন কোনো হাসপাতাল ভর্তি নেয়নি, তিনি তাদের উপর ক্ষোভ প্রকাশ করেছেন, রাগ দেখিয়েছেন। তো এই দ্বিচারিতাটা কেন করছেন? আর মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনাদের চ্যানেলের মারফতে জিজ্ঞাসা করব যে দিদি, এই রাজ্যে 48,600, আমি সংখ্যাটা আরো একবার বলে দিচ্ছি, 48,600টি ধর্ষণের মামলা এখনো তাদের কোনো রকম বিচার হয়নি, সেগুলো ওই আইনের জালে আটকে রয়েছে। কেন কেন আমরা এখানে যথা আইনের যারা স্টাফ, জাজ বলুন তাদের, বা যারা আদালতে যারা কর্মী বলুন, কেন নিয়োগ করছেন না? আসলে এগুলো হচ্ছে ট্রেচারি, এইগুলো হচ্ছে justice delayed is justice denied, সেটা আরো একবার প্রমাণিত হয়।
একদমই, ধন্যবাদ কেদি বিস্তারিত তুলে ধরার জন্য। অর্থাৎ আমরা কথা বলছিলাম বাংলার বিজেপি মুখপাত্রের সাথে। ইতিমধ্যেই জয়নগরের পরিস্থিতি রীতিমতো থমথমে, জায়গায় জায়গায় বাঁশ ফেলে অবরোধ শুরু করছে স্থানীয়রা। এই ঘটনায় অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, তার বাড়িতেও চলছে ব্যাপক ভাঙচুর। আপাতত এই এলাকায় শান্তি ফিরিয়ে আনতে কিন্তু পুলিশ প্রশাসন সেখানে রয়েছে। উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে কাঁদানি গ্যাস ছুড়ে পুলিশ। ইতিমধ্যে স্থানীয়দের কি অভিযোগ উঠে আসছে আমি সেটাও শোনাচ্ছি আপনাদের।
কুলতলি বিধানসভার কুন্দখালী গোদাবর অঞ্চলের কৃপাখালী গ্রামে ঘটনা। গতকাল সকালে এক চতুর্থ শ্রেণীর ছাত্রী তার বাবার সাথে আর স্কুলে গেছিল, কিন্তু স্কুল থেকে ফেরার পথে সে একা বাড়ি ফিরছিল আর বিকাল থেকে সে নিখোঁজ।
রাত্রে পরিবার সহ আর বাড়ির লোকজন ক্যাম্পে গেছিল, মুসমাটি ক্যাম্পে, পুলিশ ক্যাম্প, কিন্তু তারা কোনো গুরুত্ব দেয়নি। আজ ভোরে তার থেতলানো মুখ সহ মৃত অবস্থায় পাওয়া যায় বাড়ির কাছাকাছি। যেটুকু আমরা জানতে পারছি, সেখানে কিছু মুসলিম ছেলে তাকে কিডন্যাপ করে তুলে নিয়ে যায় এবং বেশ কয়েকজন এই ঘটনার সঙ্গে জড়িত, তাকে রেপ করে মেরে ফেলে দিয়ে গেছে। পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু সেটা কতটা ঠিক আমরা বুঝতে পারছি না। কিন্তু এই রাজ্যে এই ঘটনা কতদিন কিভাবে চলতে পারে? এই রাজ্যে একটা মহিলা মুখ্যমন্ত্রী আর সেই রাজ্যে দিনের পর দিন এই ঘটনা, এর বন্ধ হবে কবে, এর শেষ কবে আমরা জানতে চাই। পরিবারের উপর চাপ সৃষ্টি হচ্ছে, আমাদের কাছে একটু খবর আছে। কুলতলি।
আপনারা শুনলেন স্থানীয়দের বক্তব্য। ইতিমধ্যেই কিন্তু ভাঙচুর সহ অভিযুক্তকে যেন কঠোর শাস্তি দেওয়া হয় তার দাবিও কিন্তু এবার তুলছে স্থানীয়রা। দেবীপক্ষের সূচনা হলেও এখনো দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ধর্ষণের মতো ঘটনা বারবার উঠে আসছে। মমতা রাজ্য থেকে আবারও কিন্তু এই ধরনের অভিযোগ উঠে এলো। আমি বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, এই মুহূর্তে আমরা জানতে পারছি যে ছত্রভঙ্গ করা হয়েছে, কাদানে গ্যাস ছোড়া হয়েছে, বর্তমানে কি পরিস্থিতি রয়েছে?
দেখো, আরজিকর কাণ্ডের পর এবার আবার জয়নগর শিরোনামে চলে এসেছে। আবার পুলিশকেই কাঠগড়ায় তুললেন সাধারণ মানুষ। বাড়ি থেকে মাত্র 500 মিটার দূরে উদ্ধার হয়েছে নাবালিকার ক্ষত বিক্ষত দেহ। ধর্ষণ করে খুনের অভিযোগ উঠেছে। একদম পুলিশের নাকের ডগায় কিভাবে এরকম ঘটনা ঘটলো তা নিয়ে শনিবার সকাল থেকে উত্তপ্ত গোটা এলাকা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিক্ষোভের আঁচও বাড়তে শুরু করেছে। গ্রামবাসীদের অভিযোগ, ধর্ষণ ও খুনের অভিযোগ জানাতে গেলে পুলিশ তা গ্রহণ করতে চায়নি, এমনকি পুলিশ তাদেরকে তাড়িয়ে দিয়েছে। পুলিশের উদাসীনতা নিয়েই উঠছে বিভিন্ন প্রশ্ন। আমরা যেটা জানতে পেরেছি যে টিউশন থেকে বাড়ি ফিরছিল সেই ছাত্রী, সেই সময় ফাঁকা মাঠে তাকে নিয়ে গিয়ে তাকে ক্ষতবিক্ষত করা হয়। গ্রামবাসীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস ছোড়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এর ফলে গ্রামবাসীরা কিন্তু আরো ক্ষিপ্ত উঠেছে। শেষ পর্যন্ত গ্রামবাসীদের তাড়া খেয়ে পুলিশ পালাতে বাধ্য হয়েছে। এরপর ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশের বিশাল বাহিনী, নামানো হয়েছে র্যাব। গ্রামবাসীদের দাবি যে পুলিশ নিজে দাঁড়িয়ে থাকার জন্যই এই ঘটনা ঘটেছে। যদি পুলিশ প্রথম অবস্থায় ব্যবস্থা নিত তাহলে কিন্তু কোন রকম ঘটনা ঘটতো না। আর পুলিশ তাকে তাড়া করার পর পুলিশ যখন পালিয়ে যায়, স্থানীয় গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে গিয়ে পুলিশের ফাঁড়ি জ্বালিয়ে দিয়েছে। এখন দাউ দাউ করে জ্বলছে পুলিশের ফাঁড়ি।
পুলিশের যে সমস্ত গাড়িগুলো ছিল সামনে সেগুলো তো আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, জ্বলছে। ঘটনাস্থলে পৌঁছচ্ছে এসডিপিও, তিনি এসছেন, এসডিও বিশাল র্যাব নিয়ে এসেছেন। তিনি জনগণের উদ্দেশ্যে আহ্বান করছেন, আপনারা শান্ত হন, আপনাদের যে দাবিগুলো আমরা বিবেচনা করব, কিন্তু গ্রামবাসীদের দাবি আমরা কোনো অবস্থাতেই ছাড়বো না যতক্ষণ পর্যন্ত বিচার না হবে। এসডিও তাদেরকে বোঝাতে চেষ্টা করেছেন যে এই ঘটনার সাথে যে যুক্ত তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে কঠিন সাজা দেওয়া হবে। গ্রামবাসীদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে তারা ফাঁসি চায় এবং এসডিও নিজে নির্দেশ দিয়েছেন যে আপনাদের দাবি আমরা মেনে নেব, তা সত্ত্বেও গ্রামবাসীরা কিন্তু কোনো অবস্থাতে দমতে চাচ্ছেন না। তাদের দাবি একটাই, যে অন্যায় করেছে তাকে তাদের হাতে তুলে দিতে হবে, তারা নিজেরা তাদের বিচার করবে। অর্থাৎ তারা বলছে তারা নিজেরা তাকে পিটিয়ে মারবে। এখন অগ্নিগর্ভ অবস্থা এবং আমরা যেটা জানতে পারছি আরো দুটো থেকে তিনটে থানা থেকে পুলিশ এবং ডিস্ট্রিক্ট থেকে পুলিশ নিয়ে আসা হবে ঘটনাস্থলে, এবং যাতে এর পরবর্তীতে আর কোন রকম এই ঘটনা মানে বিক্ষিপ্ত ঘটনা আর না বাড়ে সেটা চেষ্টা করা হবে।
একদমই ধন্যবাদ অঞ্জন বাবু। অর্থাৎ মমতার রাজ্যে ফের নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ। ইতিমধ্যেই মমতার পুলিশকে ঝাঁটাপেটা করলো গ্রামবাসীরা। নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন, মমতার রাজ্যে কি এবার তবে সুরক্ষিত নয় মেয়েরা? বিল আনার পরেও ধর্ষকদের কঠিন শাস্তি দেওয়া হবে সে হুঙ্কারের পরেও কিভাবে ঘটছে এ ধরনের ঘটনা? এই ধরনের প্রশ্ন কিন্তু দিকে দিকে থেকে এবার উঠে আসছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।